এই সাতজন কন্টেস্ট্যান্ট এখন রেস করবে, আর এদের মধ্যে একজন জিতে নেবে এই ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি।
চলো,
তোমরা কেউ আমার মতো খেলতে পারবে না।
আমরা ছটা জিটিএ রেস ট্র্যাক প্ল্যান করেছি। এদের মধ্যে যে লাস্ট হবে সে এই ল্যাম্বরগিনি জেতার সুযোগ হারাবে।
আরে আমি তো ঘুরছি।
ও মাই গড!
না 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 না, ও আমি আসছি।
আরে এটা কি হচ্ছে? আমি তো উল্টে গেছি।
তুমি এখন লাস্টে রয়েছো।
আমি কামব্যাক করব।
হ্যাঁ, করতেই হবে, চলো।
আমি হারবো না ভাই, হারবো না।
দাঁড়াও, তুমি কিন্তু 6 নম্বরে রয়েছো।
হ্যাঁ দাঁড়াও, আমি পারবো।
ও তোমাকে পেরিয়ে গেলে ল্যাম্বরগিনি আর পাবে না।
চিন্তা করো না, আমি হারবো না।
ও তো তোমাকে পেরিয়ে গেল।
আরে হ্যাঁ, না,
তুমি প্রথমে আছো।
আমি তো প্রথমে থাকবো, আমি জানি। তোমার পেছনেই আছি জেফে।
ও মাই গড, আমি ঘুরে গেছি, আমি ঘুরে গেছি। হ্যাঁ ঘোরো, তুমি এখানে ঘোরো বন্ধু। ও মাই গড, আমি লাস্টে।
তুমি যা খুশি করো, ধাক্কা মেরো না।
ও আমি তো দেয়াল দিয়ে যাচ্ছি, আমি দেওয়াল দিয়ে যাচ্ছি।
ভাই, সামনে থেকে সরে যাও। ফ্ল্যাগ। ও না, ফ্ল্যাগ।
ও না,
ও ভাই, সবাই ঘুরছে, আমি মনে হচ্ছে জিতে যাবো।
আমি পেরেছি! ইয়ে, আমি পেরেছি ভাই। আমি সেকেন্ড, খুব ভালো।
Oh my god, oh my god, না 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 না।
আমি পৌঁছে গেছি, থার্ড হয়েছি ভাই।
ফোর্থ, আমি ফোর্থ, ঠিক আছে।
আমি হেরে গেলাম।
ও মাই গড, আমি পেরেছি। ও মাই গড।
ও মাই গড, আমি হেরে গেলাম।
না, ও মাই গড।
আমি কি চলে যাব?
হ্যাঁ, তোমাকে চলে যেতে হবে।
সবাইকে গুড By.
Bye bye.
আমাদের এটার আর প্রয়োজন নেই।
ও।
ও।